আমি এক মেয়েকে বোনের মতো দেখতাম সেও আমাকে ভাই বোনের ভাইয়ের মতো দেখতো এবং আমরা এক সময় খুব গল্প গুজব করতাম ফোনে আমরা একে অপরকে ভাই বোনের মতো মনে করতাম মুখোমুখি আমরা হওয়ার পরে এটা আর ভাই বোন থাকলো না এখন কাছাকাছি আসার পরে আমাদের সম্পর্কটা প্রেমে কনভার্ট হয়ে যায় ইবলিস এভাবেই কিন্তু ধোকারবাজিটা করে আপনি তো আমার মায়ের মতো আপনি আমার বোনের মতো আপনি আমার ভাইয়ের মতো আমরা ভাই ছাড়ার কিচ্ছু না এভাবে কথা বলে বলার পরে রাতের বেলায় আপনি কি করছেন ভাইয়া কি করছেন এ আপি ভাইয়া থেকে তারপর আস্তে করে শুরু করে শয়তানে যে ইউটার কিসের আপি আর কিসের ভাইয়া বড় আপি আর ছোট আপিনা এখন রাতের নির্জনতা এখন উল্টা কথা বলা যাবে তারপরে বলে যে আচ্ছা আমরা আপি ভাইয়া থেকে একটু ভালো ফ্রেন্ড হতে পারি না দুইজন এই তো শুরু হয়েছে ভালো ফ্রেন্ড হতে পারি না বলেই ওই জায়গাটা যখনই ধরা পড়বে ঝাড়ও নিয়ে ওই জায়গার ভূত ছাড়ানো লাগবে কথা বোঝেন নাই ভালো ফ্রেন্ড হতে পারি না আমি যে কথাটা বলবো যে প্রশ্নটা করেছে অসংখ্য যুবক যুবতী এই রোগে আক্রান্ত মানে ডিরেক্টর বলতে পারে না যে তোর আমার ভালো লাগে আই প্রেম করে প্রথমে কি বলতে পারে বেহায় বলবে না মানে নির্লজ্জ বলবে না এই জন্য বলে আপি ভাইয়ার মতো আচরণ করে তারপরে আমরা ভালো ফ্রেন্ড এরপরে বলে আমার বেস্ট ফ্রেন্ড এরপরে আস্তে করে বলে যে তোকে আমার খুব ভাল লাগে রে তারপরে জিএফ এ কনফার্ট জিএফ বিএফ এর পরে এবার আসতেই করে বলে যে চলছি পচা পাই এবার ঢুকি কখনো রমনা পার্কে কখনো বা এলোমেলো জায়গায় নির্জনতায় এরপরে শয়তান যা ঘটানোর তা ঘটায় হাজার হাজার ছেলে মেয়েদের মধ্যে এই এই ধরনের ঝামেলাটা চলতেছে বাংলার জমিনে সারা পৃথিবীর বুকে ভাই তার কি করতে হবে দেখেন নবীজি যেটা বলেছেন সেটাই করতে হবে একজন পুরুষ এবং একজন নারী কখনোই নির্জনতা অবলম্বন করতে পারে না যদি নারী পুরুষ একসাথে হয় তাহলে তৃতীয় পক্ষ হিসাবে শয়তানে দায়িত্ব নেই বলেন তো বুকে হাত দিয়ে বলেন আপনি যদি হিজরা না হন হিজরা যদি না হন পুরুষত্ব যদি আপনার ভিতরে না থাকে নারীত্ব যদি আপনার ভিতরে না থাকে মানবিক চাহিদা রাত দেড়টার দিকে একটা মেয়ের সাথে আপনি কথা বলতেছেন ফোনে দেড়টার দিকে কতক্ষণ আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট অবশ্যই আপনি এখানে ওয়াজ করতেছেন না সেরিকে আপনি কি ওয়াজ করেন দুষ্টমি হচ্ছে হতে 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 শয়তানে কিন্তু বছর দেওয়া শুরু করে এই জন্য বলবো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড জিএ বিএফ এই বোনের মতো ভাইয়ের মতো এগুলো বাদ পারি ভন্ডামি আর একটু খারাপ করে যদি বলি তাহলে এগুলো লুকছামি এগুলো করা যাবে না ইসলাম বলে নাই আপন ভাইয়ের খোঁজ নেয় না আপন বোনের খোঁজ নেয় না আর ওই ভাড়া করা ভাই চিট থেকে নিয়েছে কুমিল্লা থেকে নিয়েছে এর জন্য ওরে বাবা রে বাবা পিঠা বানায় বাড়িতে দিয়ে আসে আমার ভাইয়ের মতো এসব ভন্ডামি বন্ধ করে ধরে হারাম কিসের ভাই ধর্ম বাপ মানে অনেকে জানেন আমার বাপ ধর্ম মা ইম্পসিবল মানুষের সাথে ভালো আচরণ এটা অবশ্যই আপনি করবেন কিন্তু এই যে ধর্ম ভাই বোন এগুলো কোনো কিছু ইসলাম অনুমোদন করে না এরপর আসেন এই যে নির্জনতা আপনি যে বললেন যে প্রথমে ভাই বোনের মতোই ছিলাম তারপরে কাছে আসার পরে এরকম হলো এই জন্যই তো আল্লাহ পর্দার বিধান দিয়েছেন কি বলছেন আল্লাহ তালা মুমিনা নারীদেরকে বলেন তাদের চোখ দুইটাকে অবনমিত রাখতে লজ্জা স্থানটাকে হেফাজত করতে শরীরে আকার আকৃতি এগুলোকে ঢেকে ঢুকে রাখতে কোনো সভ্য মেয়ে কখনও আরেকজন ছেলের সাথে এভাবে কথা বলতে পারে আমি আবারও বলি ভাই আপনারা হয়তো বা পর্দানশীল মেয়ে বিয়ে করেন নাই বা পান নাই এজন্য পর্দার সৌন্দর্যটা আপনারা ফিল করতে পারেন না একজন নারী যে নারীকে কোনো পুরুষ স্পর্শ করে নাই একজন নারী যে নারীকে কোনো পুরুষ কখনও ফোনে আধা ঘন্টা এক ঘন্টা কথা বলে নাই যে নারীটা মোবাইলে আউল বাউল ফাউল কোনো কাজকাম করে নাই সেম পুরুষের ক্ষেত্রেও যে পুরুষকে কোনো নারী স্পর্শ করে নাই বা মেলামেশে করে নাই কখনো ধরা ছোঁয়া মানে যেই অন্য কোনো বেগানা নারীর স্পর্শ যেই পুরুষ পায় নাই এই পুরুষের সাথে বিয়ে সাদে হওয়ার পরে যে আনন্দ যে ফিল এটা আপনার ভিতরে কাজ করবে এটা ভাই বিশ্বাস করেন জীবনেও এই খোলা খোলার মধ্যে পাবেন না জীবনও পাবেন না জীবনও পাবেন না তাহলে কি করতে হবে আপনার করতে হবে কি প্রত্যেকটা ছেলে এবং মেয়ে চায় বিয়ের সময় যে সৎ ছেলে হোক কয়েকদিন আগে একটা ভিডিও না ফেসবুকে ফেসবুকে দেখলাম মেটার ছবি ব্লার করা মানে ছবি ঢাকা কিন্তু নিচে লেখা এক ছেলে লিখেছে যে উনি হচ্ছে সম্প্রতি এই সময়ের জনপ্রিয় নায়িকা বিয়ে করতে চাচ্ছেন একজন সৎ নামাজি মুত্তাকি পরেশগার আল্লাহওয়ালা ছেলেকে এই বেটা যেই ছেলেটা আল্লাওয়ালা তোর মতো নায়িকাকে কেন বিয়ে করবে বুঝেন নাই কথা যেই ছেলেটা আল্লাহওয়ালা নামাজি মুত্তাকি পরেশগার তোর মতো শেষ বিয়ে করবে কেন এটা আমার বোঝা এখন আমি জানি না এর নাম কি চিনিও না কারণ আমরা তো সিনেমা নাম দেখি না কিন্তু ওই যে লিখেছে যে আল্লাহওয়ালা তাকুয়াবান পরেশগান নামাজি মুত্তাকি ছেলে যাচ্ছে তো তুমি নামাজি মুত্তাকি ছেলে যাচ্ছ নামাজি মুত্তাকি ছেলে কি এই এই মানে সিনেমা করা মেয়েকে চাইবো হ্যাঁ যদি চাই তাহলে জানতে হবে আমি জানি না সে কি কেন চাইবে এটা সে ভালো জানে তুমি যদি সৎ স্বামী চাও বা সাত সৎ স্ত্রী চাও নিজে আগে সৎ হোক প্রেম করে ঊনপঞ্চাশটা পঞ্চাশটা একান্নটা আর বিয়ার সময় খুঁজে রাবে অবশ্যই ইহার মতো আল্লাহ মেয়ে হতে হবে তো তুই আগে কি করছিস আকাম কুকাম নিজে করছো কেন সারা জীবন ছেলেদেরকে ঘুরাইছে পাঁচশো সাতশো ছেলে এর পিছনে ঘুরছে এরকম মেয়েও আছে আর বিয়ের সময় খুঁজে আল্লাহওয়ালা ছেলে তো এতগুলো ছেলেরে তুমি নজর নিয়ে নিজে পাপ করলা আর ছেলে আল্লাহ এত সোজা তোমার কপাল ওই ভাঙা আছে নিজে সথাও তবা করে ফিরে আসো আল্লাহ ভালো ব্যবস্থা করবে ইনশাল্লাহ